পর আমাদের চাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি, পাশাপাশি আমাদের অনেক সমালোচনা রয়েছে। যেহেতু কিছুদিন পরে নির্বাচন, আমরা সেই সমালোচনার দিকে না যাই। আমাদের 35 বছর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গণতন্ত্র চর্চার জায়গাটা বন্ধ ছিল। এই 24-এর অভ্যুত্থানের মাধ্যমে আমাদের এত এত ভাইয়ের রক্তের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলার জন্য আমাদেরকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে যেতে হয়েছে। আমাদেরকে যে কোনো ইস্যু হলে আমাদেরকে আন্দোলন করতে হয়েছে। কিন্তু আমরা মনে করি এই চাকসুর মাধ্যমে আমাদের সেই আন্দোলনের যে প্রত্যেকটা ইস্যু নিয়ে, ইস্যুভিত্তিক আন্দোলনের সেই যাত্রাটা শেষ হবে। তো সেই জায়গা থেকে আমরা এটাকে সাধুবাদ জানাই। আমাদের একটা ফর্মাল প্রসেস ক্রিয়েট হচ্ছে, যেটার মাধ্যমে আমরা আমাদের অভিযোগগুলো দিতে পারবো এবং আশা রাখি যারা এই চাকসু নির্বাচনে নির্বাচিত হবেন তারা সেই সমস্যাগুলো সমাধানের জন্য কাজ করবেন। যে আমাদের বিগত সময়ে আমরা দেখেছি আমাদের আবাসন সংকট, আমাদের যাতায়াত সংকট এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সমস্যা নিয়ে আমাদেরকে আন্দোলন করতে হয়েছে। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা পড়াশোনা করতে এসেছি, আমাদের প্রধান কাজ পড়াশোনা। কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ে যে পরিবেশটা থাকা দরকার পড়াশোনার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আপনারা যারা পড়েন আমরা জানি আমাদের বিশ্ববিদ্যালয়ে কেমন পরিবেশ রয়েছে। আমাদের যেই প্রতিদিনের যে পুষ্টিটা দরকার, আমাদের যে খাবার দরকার, সেই খাবারের আপনারা যারা ডাইনিং এ খেয়েছেন, আমরা যারা ডাইনিং এ খাই, আমরা জানি যে আসলে আমাদের বিশ্ববিদ্যালয় ডাইনিং গুলার কি অবস্থা। আমাদের বিশ্ববিদ্যালয়ে মাত্র 21% আবাসন ব্যবস্থা রয়েছে, প্রায় 79% হচ্ছে শিক্ষার্থীরা তারা বাসা ভাড়া নিয়ে বিভিন্ন কটেজে বাইরে অবস্থান করতে হয়। তো সেই জায়গা থেকে আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতিটা শিক্ষার্থীর প্রাণের দাবি হচ্ছে আমরা যেন ঠিকঠাক মতো থাকতে পারি, আমরা যেন ঠিক মতো খেতে পারি। যখন আমি ঠিক মতো খেতে পারবো, যখন আমি ঠিক মতো থাকতে পারবো, তখন না হয় আমরা পড়াশোনাটা ঠিকঠাক মতো করতে পারবো। তো সেই জায়গা থেকে যেহেতু আমাদের গণতন্ত্র চর্চা এবং আমাদের অধিকারগুলো আদায়ের একটা মাধ্যম তৈরি হয়েছে, 35 বছর পর সেই দ্বারটা খুলেছে, সেটাকে আমরা সাধুবাদ জানাই। এবং আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সবসময় শিক্ষার্থীদের পাশে থাকবে এবং প্রত্যেকটা দাবি আদায়ে আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের অবস্থান থাকবে। যারাই নির্বাচিত হবে, যাদেরকে শিক্ষার্থীরা যোগ্য মনে করবে, সেই জায়গা থেকে যারা নির্বাচিত হবে তাদের প্রতি সহযোগিতা থাকবে। কিন্তু আমরা চাই যেন একটা অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন, একটা অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হয়। কারণ আমরা বিগত সময়ে দেখেছি আমাদের কিছু আশঙ্কা রয়েছে। আমরা দেখেছি 12ই অক্টোবর আমাদের নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেটা পরিবর্তন হয়েছে, সেটাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু দ্বিতীয়বার যেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকসু দেখেছি, জাহাঙ্গীরনগরের জাকসু দেখেছি, বিভিন্ন ত্রুটি পরিলক্ষিত হয়েছে। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেই ত্রুটিগুলো আর দেখতে চাই না। আমরা চাই একটা অংশগ্রহণমূলক শিক্ষার্থীদের উপস্থিতিতে যেন একটা নির্বাচন অনুষ্ঠিত হয়। যারা ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচিত করবে, তারা তাদের জন্য অংশগ্রহণটা সুনিশ্চিত হয়। তো সেই জায়গাটাতে প্রশাসনকে আহ্বান জানাবো যেন প্রশাসন তারা ওই জায়গাটায় এফোর্ট দেয়, শিক্ষার্থীরা তাদের কথাগুলো যেন বলতে পারে, তারা যেন নির্বাচনে অংশগ্রহণ করে তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারে। তো আমরা আমাদের জায়গা থেকে যারা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা থেকে বিভিন্ন পদে নির্বাচন করছে, তাদের প্রতি আমাদের সহযোগিতা থাকবে।